অলরাইট গাইজ, আমার নাম Rohan, A K A the lively Rohan. আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব gta Vice City এর কমপ্লিট স্টোরি লাইন নিয়ে। তবে এখানে আমি ভাইস সিটি এর নেক্সট পার্ট ভাইস সিটি স্টোরিজকে ইনক্লুড করছি না, সেটার জন্য আমি আলাদা একটি ভিডিও তৈরি করব। So let's begin. G T A Vice City প্রথম রিলিজ হয়েছিল টু থাউজেন্ড টু সালে প্লেস্টেশন টু এর জন্য এবং টু থাউজেন্ড থ্রি সালে পিসি এর জন্য। যদি সেই সময় তোমরা কাটসিন স্কিপ করে শুধু গেমটি খেলতে, তাহলে এই ভিডিও তোমাদের জন্য, কারণ এখানে তোমরা ভাইস সিটির সম্পূর্ণ কাহিনী জানতে পারবে। ভিডিও শুরুর আগে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, আর এমন স্টোরি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর চ্যানেলের সব আপডেট পেতে আমার সোশ্যাল মিডিয়া ফলো করো। So let's begin. G T A Vice City গল্প শুরু হয় উনিশশো ছিয়াশিতে। টমি ভেরসেটি, যে পনেরো বছর জেলে থাকার পর মুক্তি পায়, সে একসময় ফরেল্লি ফ্যামিলির হয়ে কাজ করত, যার লিডার ছিল সোনি ফরেল্লি। সোনি টমিকে ভাইস সিটি পাঠায়, কারণ সে চায় এই শহরের ড্রাগ বিজনেস নিজের দখলে নিতে। ভাইস সিটিতে এসে টমি কেন রোজেনবার্গের সাথে দেখা করে। কেন একজন লয়ার যে টমির জন্য ভ্যান্স ব্রাদার্সের সাথে একটি ড্রাগ ডিল সেট আপ করে দেয়,
Got it?
one hundred percent pure grade A Colombian, my friend.
Let me see it.
The greens?
Tens and twenties. Used.
I think we have a deal, my friend.
কিন্তু আনফর্চুনেটলি ডিলের সময় কিছু অজানা আর্মড ফাইটার্স অ্যাটাক করে তাদের উপর। টমির লোকজন মারা যায়
Come on, get out of here, drive!
আর সব টাকাও ড্রাগস হারায়। টমি তখন সোনিকে জানায়, কিন্তু সোনি তার টাকা চায়।
So how'd the deal go down? You sitting on some white gold?
Look, Sonny, we were set up. The deal was an ambush. Harry and Lee are dead.
You better be kidding me, Tommy! Tell me you still got the money.
No, Sonny. I don't have the money.
That was my money, Tommy! My money!
Ken Rosenberg পরামর্শ দিয়ে যে যে এই ডিল সেট আপ করেছিল তার সাথে কথা বলা দরকার। কেন্ট পল নামের এক চরিত্র টমিকে লিওটিল নামের এক ব্যক্তির কাছে পাঠায়। এরপর শুরু হয় টমির প্রতিশোধের লড়াই। সে রিকার্ডো ডিয়াজের গ্যাংয়ের সাথে কাজ শুরু করে। ল্যান্স ভ্যান্সের সাথে তার বন্ধুত্ব গড়ে ওঠে, কিন্তু ল্যান্স প্রতিশোধ নিতে চায় তার ভাইয়ের হত্যার জন্য। ল্যান্স গোপনে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে, কিন্তু ধরা পড়ে যায়। টমি তাকে উদ্ধার করে এবং রিকার্ডো ডিয়াজেরকে হত্যা করে। ভাইস সিটির আসল রাজত্ব তো শুরু। Tommy drugs business, property dealing এবং আরো অনেক ইলিগাল ব্যবসা দখল করে। সে একটি প্রিন্টিং প্রেস কিনে, যেখানে সে জাল টাকা তৈরি করতে শুরু করে। শহরের অনেক গ্যাং এবং বড় ব্যবসা তার কন্ট্রোলে চলে আসে। কিন্তু সোনি ফরেলি এত সহজে হাল ছাড়বে না। সে টমির কাছ থেকে টাকা আদায়ের চেষ্টা করে, কিন্তু টমি তার লোকজনকে মেরে ফেললে। সোনি তখন নিজে ভাইস সিটিতে আসে তার পাওনা টাকা নিতে। কিন্তু ঠিক এখানেই ঘটে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। ল্যান্সে সোনির সাথে হাত মিলিয়ে টমিকে ধোকা দেয়।
You sold us out.
No, I sold you out, Tommy. I sold you out.
The real cash is upstairs in the safe.
So, Tommy, what was the big plan? You think I just take the fake cash, save face, and run away with my tail between my legs?
No. I just wanted to piss you off before I kill you.
সোনিয়ার মানুষজন টমির প্রাসাদে আক্রমণ চালায়, কিন্তু টমি একাই সবাইকে শেষ করে দিয়ে এমনকি ল্যান্সেকে পর্যন্ত হত্যা করে। এইভাবে টমি ভাইস সিটির একমাত্র ডন হয়ে ওঠে।
I don't think we're gonna be getting any more heat from up north either. 'Cause there ain't no up north anymore. It's all down south now.
Wait, does that mean what I think it means? Tommy, baby!
And what do you think it means?
That we're in charge. I mean, I mean that you're in charge. Oh, Tommy!
You know, Ken, I think this could be the beginning of a beautiful business relationship. After all, you're a conniving, backstabbing two-bit thief, and I'm a convicted psychotic killer and drug dealer.
এখন পুরো শহর তার কন্ট্রোলে, তার সব ব্যবসা, টাকা, প্রভাব সবকিছু তার হাতে। এই ছিল সম্পূর্ণ গল্প জিটিএ ভাইস সিটির। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর এমন আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Stay tune.